বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নিরামিষ দিনের একটা খুব আদর্শ মেনু শেয়ার করতে চলেছি। এটার জন্য লাগছে খানিক পটল, কিছুটা পনির ও ডুমো ডুমো করে কাটা আলু। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে সে তার মধ্যে পটলগুলোকে ছেড়ে দিতে হবে। পটলগুলো খুব সুন্দর করে ভাজতে হবে। ভাজার মধ্যেই খানিক হলুদ আর নুন প্রয়োজন মতো দিতে হবে। পটলটা ভাজা ভাজা হয়ে গেলে তেলের থেকে পটলটা তুলে নিতে হবে। এইবার ওই তেলের মধ্যেই কিছুটা ফোড়ন দিতে হবে। ফোড়নের মধ্যে দিতে হবে শুকনো লঙ্কা, গোটা দারচিনি, গোটা জিরে এবং কিছুটা থেতো করা আদা। এবার এই ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে যে ডুমো ডুমো করে কাটা আলুগুলো ছিল, আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় যথারীতি কিছুটা নুন হলুদ দিয়ে ভাজতে হবে। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মশলার পেস্ট দিতে হবে, যেটার মধ্যে খানিকটা জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো জলের মধ্যে ভিজিয়ে পেস্ট বানিয়ে দিতে হবে। এবার এই আলুটার থেকে মশলাটা একদম কষে কষে গেলে, ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দেব। এই পনিরগুলোকে আমি এখানে ভাজিনি, কেননা এই পনিরটা একদম ফ্রেশ পনির ছিল। ফ্রেশ পনির না ভাজলেও চলবে, তোমরা চাইলে ভেজে নিতে পারো। এবার এই পনিরটাকে খুব আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। মশলার সাথে মেশানো হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে ভাজা পটলগুলো। এবার পটল, আলু, পনির সব ভাজা ভাজা হলে সে তার মধ্যে এবার দিয়ে দিতে হবে বেশ খানিকটা গরম জল। আর এক্ষেত্রে উল্লেখযোগ্য, আমি কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার গরম জল দেওয়ার পরে ধীরে ধীরে এটাকে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। ফুটে যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে একটা টুইস্ট আছে। টুইস্টটা কি? এর মধ্যে কিছুটা কাজু আর কিছুটা পোস্তকে ভালো করে মিক্সিতে বা শিলনোড়াতে বেটে নিতে হবে। এবার আর একটা কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল গরম করে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে একটু ঘি দিয়েও গরম করে নিতে পারো। এবার এই সর্ষের তেল আর ঘি মিশ্রণের মধ্যে ওই কাজু আর পোস্ত বাটাটাকে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ওই মিক্সি ভেজে যে বাটিটা যে ধোয়া জল, তার মধ্যে কিছুটা জয়িত্রী, কিছুটা জায়ফল ও কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে মিক্সি বাটিটা ধুয়ে ওই জলটা দিয়ে হালকা করে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, কেননা কাজু কিন্তু লেগে যেতে পারে। এবার ওই যে আগে যে আমরা খাবার রেডি করেছি, ওর মধ্যে ওই মেশানো পোস্ত, কাজু আর মশলা দেওয়া বাটিটা ধুয়ে, কড়াইটা ধুয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এবার এটা যখন মিশে গায়ে মাখা মাখা হয়ে যাবে তখন নামানোর আগে কিছুটা মিষ্টি আর কিছুটা ঘি দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম রেখে দিলেই এটা হয়ে গেল রেডি খাবার জন্য। এবার এটাকে তোমরা সার্ভ করে দাও। তোমরা দেখো যে কোনো মানে সার্ভ করার পর দেখে মনে হবে যেন কোনো একটা রেস্টুরেন্ট থেকে খাবারটা এসছে। আর এটার স্বাদটা এতটাই ভালো হবে, যে কোনো একটা নিরামিষ দিনের একটা আদর্শ মেনু হিসাবে এটা তোমরা সিলেক্ট করতেই পারো। যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।